আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার অর্থাৎ উত্তরবঙ্গের বৃহত্তর গরুর হাট সিটির হাট, রাজশাহী সিটির হাট। এই সিটির হাটে আমি অবস্থান করছি আজকে চব্বিশে আগস্ট রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে বর্তমানে কোন সাইজের গরু কত টাকা দাম যাচ্ছে, একটু সঙ্গে থাকুন। ভাই, গরুর দাম হয়েছে এটা হয়নি এখনো না? আচ্ছা, হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে?
না ভাই, বিক্রি হয়নি।
কত হচ্ছে?
দাম বলছে ভাই বিশ পঁচিশ, আমি পঁয়ত্রিশ নেবো।
বিশ পঁচিশ বলছে না? মানে আপনি একশো পঁয়ত্রিশ হলে ছাড়বেন?
ছেড়বো ভাইয়া।
একশো পঁয়ত্রিশ হলে ছাড়বেন, আর বলছে একশো বিশ পঁচিশ।
জি জি,
প্রিয় দর্শক, আচ্ছা, ছোট্ট মাঝারি সাইজের গরু। বড় ভাই কত দাম বলছে এটা?
আশি বিরাশি।
আশি বিরাশি। দাঁত হয়েছে? বয়স হয়েছে?
জি, দুই দাঁত।
দুই দাঁত না? আশি বিরাশি হাজার টাকা বলছে। ওয়েট কতখানি হবে ভাই? ওয়েট
তিন মনের কাছাকাছি।
হ্যাঁ, তিন মণের কাছাকাছি হবে।
তিন মনের কাছাকাছি।
এখানে চালে চার মাস ছিল একদম, তখন এলে গরুটা খেলা চালাতে হলো এখানে ভালো করে বাঁধতে দিল, পরে গুদ মারামারি করছে, নিচে নামবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলছে? কোন গরুটা আপনার?
এটা আমার ভাইয়া।
মাশাআল্লাহ, বিশাল বড় গরু। কত ওয়েট হতে পারে ভাই?
আমরা যাচ্ছি ভাই একশো আশি।
একশো আশি। ওয়েট কতখানি বুঝুন?
ওজন কত ভাই? ছয় মন।
ছয় মণ না? বয়স কটা? দাঁত কত?
দাঁত হয়নি ভাইয়া।
এখনো দাঁত হয়নি তাই না?
না।
বিশাল গরু হবে গো, ছয় মণ হবে না?
জি।
এখনো ঠ্যাঙ্গের ভাঁজ ইয়ে হয়নি, এখনো পূরণ হয়নি, আরো আরো পূরণ হবে, বড় বড় হবে।
হুম, ভালো না, পুরোট হবে আর। জি জি।
দাম হচ্ছে বড় ভাই?
হ্যাঁ।
কত দাম হচ্ছে?
ও সাতাইশ আঠাইশ, কেউ আবার হ্যাঁ একশো।
একশো সাতাশ আঠাশ।
হ্যাঁ, চাচ্ছি পঁয়ত্রিশ।
চাচ্ছেন কত? একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
বয়স কত? দাঁত কটা?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি না?
না।
আচ্ছা,
ওই গরুটা সাতানব্বই।
কার গরু ভাই এটা? দাম হচ্ছে কত হলো?
হ্যাঁ, দাম আপনার পঁচিশ ছাব্বিশ দাম হয়েছে।
একশো পঁচিশ ছাব্বিশ বলছে। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
একশো পঁচিশ। আমি আপনার তিরিশ হলে ছাড়তে যাচ্ছি।
একশো তিরিশ হলে ছাড়তে চাচ্ছেন না?
হ্যাঁ,
একশো পঁচিশ তিরিশ দাম বলছে। বয়স কত হবে?
বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত।
বড় ভাই আপনার ওইটা? ওইটা কার?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমার।
ওই লালটা কত হচ্ছে বাজারে?
এটা আপনার তিরিশ দাম বলছে।
একশো তিরিশ বলছে।
হুম, হ্যাঁ, আর পাঁচ হাজার হলে বেশি দেবো।
কত হলে ছাড়তে চাচ্ছেন? বয়স হয়েছে?
হুম, বয়সের দু দাঁত, ওজন পাঁচ মন।
ওজন কেমন হবে? পাঁচ মণ না?
হ্যাঁ,
মানে একশো পঁয়ত্রিশ।
হলে বেচবো তিরিশ।
আর বলছে কত? তিরিশ। একশো পঁয়ত্রিশ হলে বেঁচে দেবেন না? আচ্ছা।
তুমি আমাকে আচ্ছা দাম চালছি বেশি যদি না বেশি কান কাটে লোক থেকে যাও দেখো যা দাম চালছি, তুমি যাও দাম চালছি তুমি দেখো, একটা টাকা কম দিলে হবে না, তুমি দেখো বাবা, একটা টাকা কম দিলে হবে না, হবে না আব্বা, একটা টাকা কম দিলে হবে না, একটা টাকা কম দিলে হবে না, এই বাবা লাখ একটা টাকা কম দিলে হবে না।